আর বন্ধুরা, আমি যে একটা কথা কইছিলাম যে আরও অনেক জায়গা আছে, সেই জায়গা কোনো আমি ইনশাল্লাহ যে এন্দে বেড়া আসাল, এই সাইডে বেড়া আসাল, এই বেড়াটা আরও ওই সাইডে দিয়ে দিছি, জায়গা আরও বাইরে গেছে গা। দেখুন কি সুন্দরভাবে ব্যক্তি আলফিল জায়গা জায়গা মতন বয়ে রয়েছে, কিন্তু এখানে না কোনো ঠুকরা ঠুকরি আছে, না কোনো হাল্লা আছে, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নাই। তারা এই যে দেখুন সুন্দরভাবে ঘাস খাইতেছে, আর কিছু মানে জায়গায় জায়গায় ফাঁক ফাঁক হিসাবে রয়েছে। আর যেসমকা একটা বস্তুর একটু ডিস্টেন্সটা থাকে, জায়গা এরিয়া কম বেশি থাকে, সেসমকা অটোমেটিকলি তারা নিজের সাইড সাইড মতন হয়ে থাকে। আর কোনো তার মানে ঠুকরা ঠুকরি যে করে, সেসমকা আদারটা কম দেওয়া হয় বা আদার কিবা পরিমাণে কম পায় জায়গা, জায়গারও অভাব থাকে, সেসব অত্যাধিক পরিমাণে ঠুকরা ঠুকরি করে। একদম ঠুকরা ঠুকরি করতে করতে কিছু মানে গোয়ার গোয়ার যেটা ফরের পশম না একবার উড়ি হেলতে। আর এখানে দেখুন একদম সাফিসিয়েন্ট হিসাবে রয়েছে না, না কোনো কের হাতে হাল্লা আছে না কিছু আছে, গড়া গড়া হিসাবে রয়েছে দেখুন তো এই যে। আর এই গুণা কুরকে ব্যবহারিক আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি যে এখান দিনছি না আসলে লোকেল আনারা যে কোন যে ফার্মের গুরকে, কিন্তু আমরা আসলে রাহি তার মানে ফার্ম সিস্টেমই, কিন্তু আগলা হিসাবে দিয়েই রাহি, ঘরের ভিতরে যে রাইকে পালি তা না, আমরা আগলা হিসাবে দিয়ে আগলা ছাইরা দিয়ে ডাইরেক্ট ছাইরা দেওয়া হয়েছে, জায়গাও আছে মেলা। এই এই গুণা কুরকা ডাইরেক্ট একবারে খাস লোকেল কুরকে ব্যাপারীরা তার মানে ভাবে যে ফার্মের ভিতরে রাইকে লালন পালন করছে, আর হেনতে ব্যাপারীরা একটু ডিমান্ড কম দিবার চায়, কিন্তু যেসব ব্যাপারীরা বস্তু কোনা দেহে দেখে একই দামে একই রেটে নিয়ে যায় লোকেল। আর এটা।